মর্নিং ওয়াক সিরিজ নামটা শুনে তোমরা আবার ভেবো না যে এই বইটাতে জগিংয়ের বই, মোটেও নয়। লেখিকা অর্পিতা সরকার দীপ প্রকাশন থেকে প্রকাশিত এই বইটির মধ্যে ছোট ছোট অনুগল্প তুলে ধরেছেন, যেখানে তিনি দেখিয়েছেন সকালবেলায় মর্নিং ওয়াকে বেরিয়ে বিভিন্ন মানুষের সাথে তার আলাপ ঘটছে এবং সেই সমস্ত মানুষের ছোট ছোট গল্প, জীবনের গল্প তিনি তুলে ধরেছেন অনুগল্প আকারে। এখানে কোনো গল্পে একজন বিপত্নিক মানুষ আজও বেঁচে রয়েছেন, খুশিতে চেষ্টা করছেন জীবনটাকে উপভোগ করার। কোনো গল্পে আবার দেখতে পাবো সামাজিক প্রথাকে ভেঙে একটা নতুন কিছু তৈরি করার চেষ্টা। সব মিলিয়ে ছোট ছোট গল্পগুলো আমার মনকে বেশ নাড়া দিয়েছে এবং জীবনের ছোট ছোট অধ্যায়কে প্রতিফলন ঘটায় এই ছোট ছোট গল্পগুলো। এবং বইটার গঠন এবং অন্যান্য বিষয়গুলোও কিন্তু বেশ জমাটি। 250 টাকা মুদ্রিত মূল্যে এসেছে। তোমরা এই বইটিকে নিতে পারো দীপ প্রকাশন থেকে। বইটার একটাই খারাপ, সেটা হচ্ছে ডাস্ট জ্যাকেটে কেবলমাত্র প্রচ্ছদটা রয়েছে, ভেতরে কিন্তু নেই। আর ভেতরে ইলাস্ট্রেশনও কিন্তু যোগ করা হয়নি। ওইটা আমার বইটার ড্রব্যাক লেগেছে, দাম অনুযায়ী 250 টাকা। তো যাই হোক, এই বইটাকে তোমরা নিতে পারো। এখন চলি, টাটা।